গতকাল মুর্শিদাবাদ জেলা দৌলতাবাদ থানার অন্তর্গত দৌলতাবাদ বাস স্ট্যান্ড মোড়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াত নিয়ে একটি শোক মিছিল হয়। দেখুন সেই ছবি।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর প্রাক্তন পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। তিনি 10.5 বছর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। এ যাবৎকাল পর্যন্ত একটা জামা, একটা ধুতি, তার সাদা ধুতিতে সাদা জামায় কেউ কলঙ্ক লাভ করতে পারেনি, যার ফলে কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী, আজীবন কমিউনিস্ট এবং কমিউনিস্ট মতাদর্শ প্রচার প্রয়োগ করবার জন্য তার যে পরিকল্পনা এবং সরকার পরিচালনা করতে গিয়ে পশ্চিমবাংলার কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই স্লোগানকে সামনে নিয়ে এসে জনগণকে ঐক্যবদ্ধ করা এবং বেকার ছেলে মেয়েদের সামনে কাজের সুযোগ করে দেওয়ার চেষ্টা করেছিলেন একটা বুর্জোয়া রাজনৈতিক ব্যবস্থায় একটা সরকার পরিচালনা করার মধ্যে দিয়ে। পরবর্তীকালে প্রতিক্রিয়াশীল আন্দোলনের মধ্যে দিয়ে শিল্প আন্দোলন ব্যাহত হয়েছে। পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারের থেকে বিধানসভা নির্বাচনে পরাজিত হয়েছে। তার পরবর্তীকালেও তার জীবনচরিত, তার লেখা, তার বই, তার সমস্ত কিছু এবং একটা পানি নিয়ে একটা মাত্র ঘর, সেই ঘরের থেকে সেইখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং কমিউনিস্টদের সামনে, বামপন্থী আন্দোলনের সামনে একটা নজিরবিহীন নিদর্শন রেখে তিনি মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু কখনো শেষ হয়ে যাবে না। তার মৃত্যুর পরেও তার যে মতাদর্শ, তাদের যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবে, তার মতাদর্শকে সামনে রেখে একটা গুরুত্বপূর্ণ আন্দোলন সংগ্রামে পরিচালনা করবে এবং মতাদর্শ এবং কমিউনিস্ট আন্দোলনকে শক্তিশালী করতে সাহায্য করবে। তিনি বেঁচে নেই, তিনি বেঁচে থাকবেন সমস্ত সাধারণ মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে, বেকার যুবকদের মধ্যে, সর্বস্তরের মেহনতি মানুষের মধ্যে এবং পরবর্তীকালে তিনি আরো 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 ক্ষুরধার হবেন, তার মতাদর্শ আরো ক্ষুরধার হবে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে।